নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রুটি পরোটার সঙ্গে খাওয়া যায় এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি চানা মশলা। সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
এখানে আমরা 250 গ্রাম কাবুলি ছোলা নিয়ে নিয়েছি। এবার ছোলাটা পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো কয়েক ঘন্টা। কাবলি ছোলাটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবারে আমরা কাবলি ছোলাটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এখানে আমরা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেছে। জলটা এতটাই দিতে হবে যাতে ছোলাগুলো ডুবে যায় ভালো মতো। এবারে আমরা প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবারে আমরা গ্যাসটা জ্বেলে দিচ্ছি। দুটো সিটি হওয়া পর্যন্ত আমরা ছোলাগুলো সেদ্ধ হতে দেব। এখানে আমরা 2 থেকে 3টে সিটি দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ স্টিমে রেখেছিলাম। এবার ছোলা একটা দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা প্রেশার কুকারটা সরিয়ে রাখবো। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবারে আমরা একটা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন।
সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা রঙের জন্য দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবারে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে পরিমাণ মতো কিছুটা আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও বাকি মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার সাইড দিয়ে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা সেদ্ধ করা কাবলি ছোলাটা মশলার মধ্যে দিয়ে দেব, জল সমেতই দিয়ে দেব। এবারে মশলার সঙ্গে কাবলি ছোলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অনেকটাই জল আছে, তাই আমরা ঢাকা দিয়ে তরকারিটা একটু হতে দেব।
এবারে আমরা ঢাকা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন আমরা করব না, কারণ একটু ঠান্ডা হলে গ্রেভিটা টেনে নেয়। এবারে আমরা এখানে কিছুটা পরিমাণে চানা মশলা দিয়ে দিচ্ছি। চানা মশলাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে স্বাদের জন্য একটু চানা মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন। আমি এখানে টমেটো দিয়েছি যেহেতু, আর টমেটো সস এখানে দিলাম না। চানা মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা এইভাবেই রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমরা চানা মশলাটা একটি পাত্রে তুলে নেব।
চানা মশলা তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে রুটি পরোটার সঙ্গে বানিয়ে নিতে পারেন। রেসিপিটি খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।